নমস্কার বন্ধুরা, welcome to Rupa Easy Cooking. Echorer recipe তো আপনারা অনেকেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যদি কোনো বন্ধুরা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আজকে আমি এঁচোড় চিংড়ি বানাবো। তার জন্য এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ করবো বলে একটু জল দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন, আমি বেশি সেদ্ধ করব না, তাহলে আরও গলে যাবে, বাজে লাগবে, ওই জন্য অল্প করে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়গুলো এরমভাবে ঝুড়িতে দিয়ে আর জলটাকে ঝরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াই তেল দিই। তেল গরম হয়ে গেছে, এবার এঁচোড় চিংড়ির আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে এরম ডুমো ডুমো করে কাটবেন। এর মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবেন আর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলটার মধ্যে একটু এঁচোড়গুলো হালকা করে একটু ভেজে নেব।
এক ইঞ্চির মতো আদা নিয়েছি আর দশ বারোটা শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে আমি বড় বড় দুটো টমেটো কেটে রেখেছি। এই টমেটো হাফ দিয়ে দেবো বাটার মধ্যে আর হাফ তরকারির মধ্যে দেবো। হালকা করে এঁচোড়গুলো একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তিনটে গোটা এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দশ বারোটা রসুন থেতে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে এবার লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিই। টমেটোটা মজার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন আমার পেঁয়াজ আর টমেটো সব ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাটা ভালো করে কষতে হবে। মশলাটা অল্প কষানো হয়ে গেছে, এবার আলুটা চিংড়ি মাছটা দিয়ে আর কষবো। একটু পরে এঁচোড়গুলো দেব। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে এটা কষানো হয়ে গেছে, এবার এঁচোড়গুলো দিয়ে কষবো। এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। আর একটু কষে তারপরে জল দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো। এবার জল দিয়ে দেবো। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে। জল গরম করে রেখেছিলাম, এবার জলটা দিয়ে দেবো এর মধ্যে। এটা এবার ফুটে গেলে এবার লাস্টে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।